যার মন রাজার মতো সে তার বউকে রানী করে রাখে, আর যার মন দাসীর মতো সে তার বউকে দাসী করে রাখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। শীত তো পড়েই গিয়েছে, এই জন্য চলে এসেছি আজকে বাটার শোরুমে জামাইয়ের পকেট ফাঁকা করতে। বাটার এই আউটলেটে অনেক সুন্দর সুন্দর জুতো ছিল এবং নিউ নিউ কালেকশন ছিল, বাট আমি যেরকম টাইপের খুঁজতেছিলাম তেমন কালেকশনগুলো পাচ্ছিলাম না। এইখানে একটা ব্যাগ দেখলাম, ব্যাগটা অনেক ভালো লেগেছে আমার কাছে। তারপরে আমি এখানে রেগুলার ইউজের জন্য জুতো, তারপরে হিল এগুলো দেখছিলাম। দেন আমরা বাটার আউটলেট থেকে লোট্টোর আউটলেটে চলে আসলাম। আমি কিছু শপিং করতে গেলে অনেকগুলো দোকান ঘুরে ঘুরে বেছে বেছে জিনিস নেই, কারণ আমার অনেক কনফিউশন হয় যে কোনটা নিব, কোনটা বেশি সুন্দর হবে, বাসায় গিয়ে আফসোস যেন না হয় যে ওইটা বেশি সুন্দর ছিল। এই জন্য আমি আজকে আমার জামাইকে বলেছি যে তুমি যেটা চয়েস করে দিবা সেটাই আমি আজকে নেব। আর আমার জামাইয়ের তো এই ব্ল্যাক জুতাটা খুব পছন্দ হয়েছে, সে বলছে তোমার পায়ে এটা ফুটে উঠেছে, এটাই তোমার পায়ে বেশি মানাবে। আসলে জুতাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। ব্ল্যাক কালার জুতা আমার এমনিতেই অনেক পছন্দ, ব্ল্যাক কালারটাই আমার পছন্দ। আর ব্ল্যাক কালার কিন্তু সব ড্রেসের সঙ্গেই যায়। আমার এই ব্ল্যাক কালার জুতাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এইদিকে আমি আমার জামাইয়ের জন্য প্যান্ট, টি শার্ট এগুলো দেখছিলাম, কারণ সে নিজে শপিংয়ে করতে চায় না, শুধু আমার শখ আবদারগুলোই পূরণ করে যায় সব সময়। আমার জামাইয়ের জন্য কিছু শপিং করতে গেলে আমার তাকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে শপিং করতে হয় তার জন্য, কারণ সে জানলে কোনোদিনও করতে দেয় না। এই ব্লু কালার টি শার্টটা তাকে অনেক মানাচ্ছিল, আমি অনেক রিকোয়েস্ট করেছি যে এটা তুমি নাও, সে কিছুতেই নেয় নাই। নিজের জন্য কিছু শপিং করার পর বাসায় গিয়ে যখন মনে হয় যে যেইটা নেই নাই রেখে এসেছি সেইটাই মনে হয় বেশি সুন্দর ছিল, এই আফসোস লাগার যে ব্যাপারটা, আমার মতো এমন আফসোস আপনাদের আর কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমার এই ফেসবুক পেজটিতে ফলো করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching. Allah Hafiz.